আন্তরিক অভিনন্দন। ৭৪তম বর্ষে যে দিদির হাত ধরে উদ্ঘাটিত হবে ৬৬ পল্লীর দেবী। সুতরাং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমরা দিদিকে। দিদি আমাদের ৬৬ পল্লীর ক্লাব প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম দিদির জন্য। দিদি এসেছেন, দিদির হাত ধরেই উদ্ঘাটিত হবে আমাদের ৭৪তম বর্ষে ৬৬ পল্লীর পুজো। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। ৬৬ পল্লীর পুজো এবার ৭৪তম বর্ষ। আমাদের ৬৬ পল্লী পূজা মণ্ডপে উপস্থিত আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি। আমরা শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমরা আমাদের দিদিকে। ৬৬ পল্লীর পূজা মণ্ডপে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ আমাদের দিদি। আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি দিদিকে। দিদির হাত ধরেই উদ্ঘাটিত হতে চলেছে ৭৪তম বর্ষে দেবীর দ্বার উন্মোচন হচ্ছে। আমরা সকলে অধীর আগ্রহে এতক্ষণ অপেক্ষা করছিলাম। দিদিকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। শুভ সন্ধ্যা। আমাদের ৬৬ পল্লী ক্লাব প্রাঙ্গণে এখন উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা ৬৬ পল্লীর পক্ষ থেকে দিদিকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
উপস্থিত আমার মা ভাই ও বোনেরা, ৬৬ পল্লী এবং পাশাপাশি বাদামতলা আশার সংঘ, এই দুটি পুজোই গত ২০ বছর ধরে তারা অনেকটাই উজ্জীবিত, প্রাণবন্ত হয়েছে এবং তাদের পুজোর মান অনেকটা করে করেই বাড়ছে।
পদ্মগুলো এখানে যিনি আছেন প্রবীর মুখার্জি, দেবাশিস কুমার, আমার শিল্পী সহ সকলে মাতৃমূর্তির তুলনাই হয় না, খুব ভালো হয়েছে। এবং এখানে আসলে আমি রজতকে খুব মিস করি, মারা গেছে বেচারা অল্প বয়সে, এবং আরও অল্প বয়সেও মারা গিয়েছিল দিলীপ মজুমদার, কাউন্সিলর ছিল, এপারে খুব পপুলার ছিল, তিনিও মারা গেছেন। পুরাতনদের খুব মনে করি, কারণ পুরাতনদের উপরেই কিন্তু আমাদের দাঁড়িয়ে থাকা, তারাই তৈরি করে দিয়েছে সবটা। আজকে যে প্রবীণ নবীনের যে উদ্দীপনা, সেটা তৈরি হয়েছে পুরাতনদের থেকেই। কাজে তাদের যেন আমরা না ভুলি, তাদের যেন আমরা ছুঁড়ে না ফেলি। সবাইকে সম্মান নিয়েই প্রবীণ নবীনকে এগিয়ে যেতে হবে। আমি সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। এই দিনগুলো ভালো কাটুক। আজকে তো বৃষ্টি হয়নি, কালকে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে করেছি। আর আমি বক্তৃতায় টাইম বেশি দিচ্ছি এই কারণে, কারণ আমাকে অনেকগুলো করে করতে হচ্ছে। আর আমার আজকে আবার 400 জেলার পুজো উদ্বোধন করতে হবে ত্রিধারা থেকে, সেই জন্য ওটা একটা বড় কাজ। তাছাড়াও প্রায় 10 লক্ষ ছেলে মেয়ে যারা ক্লাস 11-12-এ পড়ে, তারাও আজকে তাদের ডিবিটিতে টাকা ঢুকে যাবে। তারা ওই 10,000 টাকা করে যেটা ট্যাবের জন্য দেওয়া হয় বা স্মার্টফোনের জন্য দেওয়া হয়, সেটা আজকে তারা পেয়ে যাবে, সেই প্রোগ্রামটাও আছে। সুতরাং আমাকে প্রায় 2-2.5 ঘন্টা ধরে ওখানে 400 ক্লাব উদ্বোধন করতে হবে। আমি জেলারও প্রায় 1200 ক্লাব উদ্বোধন করছি। তার মধ্যেই না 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 সেটা না, ও আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। তাই সবাইকে নিয়ে বাচ্চাদের সুন্দর মুখ দেখলে, মিষ্টি মুখ দেখলে, মা বোনেদের মিষ্টি হাসি দেখলে, ছোটদের আনন্দ দেখলে, প্রবীণদের একটু হাস্যময়রা দেখলে এবং প্রবীণ নবীন সকলকে ভালো দেখলে আমি সবচেয়ে ভালো থাকি। খুব ভালো হয়েছে, thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষের পল্লীকে অনেক ধন্যবাদ।